ত্রিপুরা কৃষিমন্ত্রীর হাত ধরে গুজরাটের উদ্দেশ্যে রওনা হলো এক হাজার কেজি অর্গানিক সাদা তিল। একই সাথে ত্রিপুরার মডার্ন কৃষকের সাথে পরিচয় করালেন কৃষিমন্ত্রী রতন লাল নাথ। আগরতলায় ত্রিপুরার কৃষি ও কৃষক কল্যাণ মন্ত্রী রতন লাল নাথের হাত ধরে আজ রওনা হলো এক হাজার কেজি অর্গানিক সাদা তিল গুজরাটের আনন্দের উদ্দেশ্যে। এই তিল সরবরাহ করা হয়েছে মিডিয়া মাইন্ডস আনন্দকে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মন্ত্রী রতন লাল নাথ জানান, শীঘ্রই আরও পাঁচ হাজার কেজি সাদা তিল গুজরাটে পাঠানো হবে। সাদা তিলের চাহিদা অত্যন্ত বেশি। লোকনাথ অর্গানিক এফপিসি, ধলাই অর্গানিক এফপিসি ও ইয়াপরি অর্গানিক এফপিসি একত্রে কৃষকদের থেকে তিল সংগ্রহ করেছে যাতে তারা সঠিক মূল্য পান এবং আয় বৃদ্ধি পায়। ত্রিপুরার জৈব পণ্য এখন রাজ্যের বাইরে দারুণ জনপ্রিয়, যা আজকের এই উদ্যোগে প্রমাণিত হলো। মন্ত্রী রতন লাল নাথ আন্তর্জাতিক অর্গানিক কৃষি দক্ষতা কেন্দ্র এবং শিল বায়োটেককে বিশেষ ধন্যবাদ জানিয়ে কি বললেন শুনে নেব। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট, বিগ নিউজ বাংলা।
বায়োফ্যাক, এটার নামই জার্মানি বায়োফ্যাক এবং প্রত্যেক বছর হয়। এবার ইন্ডিয়া পার্টিসিপেট করবে এবং ত্রিপুরার থেকে আমাদের টিম যাবে। আমরা এর মধ্যেই আমাদের প্যাকিং টেকিং সবগুলি আমরা সেরে ফেলেছি। তো আমি আজকে এই সাদা তিল, এটা আমরা খুব ডিমান্ড, এই কালো তিল আমাদের এখানে বেশি হয়, কিন্তু এইটা হলো সাদা তিল অর্গ্যানিক। এবং আমরা এই যারা কৃষক, এফপিসিতে যুক্ত, সংশ্লিষ্ট দপ্তর বা আমাদের সার্ভিস প্রোভাইডার সবাইকে আমি এই শুভ দিনে, শুভ প্রথম দিনে বছরের তাদের শুভেচ্ছা জানাচ্ছি। এবং আগামী দিনে আমাদের, আমরা জানি যে আমাদের রাজ্যে আজকেও এখানে বলেছি, আমাদের ফাউন্ডেশন ডে ছিল আমাদের বিদ্যুৎ নিগমের। ত্রিপুরাতে আমরা যে বিকশিত ত্রিপুরা করতে চাই, এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা করতে গেলে চারটা জিনিস ইম্পর্টেন্ট এবং চারটা জিনিসকে আমরা প্রায়োরিটি দিয়ে আমরা কাজ করছি। Number one agri agri allied, second tourism, third energy, fourth forest. এই চারটাকে সামনে রেখে আমরা এগোচ্ছি, যাতে আমরা এই জিনিস ব্যবহার করে এগুলি কাজে লাগিয়ে যাতে ত্রিপুরাকে এগিয়ে নিয়ে যেতে পারি। এই জন্য আজকের শুভ দিনে আপনাদেরকে জানালাম। এখানে একটু পরেই এগুলি যাত্রা শুরু হবে, এরা ট্রেনে যাবে বোধহয়, বাই রোডে যাবে।
এটা ইয়েতে বাই রোডে যাই।
আরও কিছুদিনের মধ্যে আমরা আরও পাঁচ হাজার কেজি আমরা পাঠাচ্ছি।
ঠিক আছে, thank you.